আপনাদের কর্মকাণ্ডের সফলতা যেটুকু আছে তা আছেই। এখন এই মার্ডার করছেন, আমাদের ছেলে করে মাইরা ফেলছেন, এটার বিচার চাই। যত দেরি করবেন অত ক্ষতি হবো, বুঝছেন? একটা প্রাণ কি আপনারা দিতে পারবেন যে ছেলে করে মারছেন?
যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহে এই আন্দোলন পরিচালনা হচ্ছে। এই আন্দোলন কোনো দলীয় ট্যাগ দিয়ে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই। এই আন্দোলন শুধুমাত্র ছাত্রদের আন্দোলন, এই আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। সেই আন্দোলন ঘোষণা হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলন ঘোষণা করেছে এবং এই আন্দোলন দলীয় ট্যাগ দিয়ে দমন করা যাবে না, এই আন্দোলন পুলিশ দিয়ে দমন করা যাবে না, এই আন্দোলন চলবে। সেই আন্দোলন আমরা বলছি যে এটা কোনো ধরনের দলীয় কর্মসূচি নয়, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি। সারা দেশ জুড়ে এই আন্দোলন চলছে। আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা সারা দেশে এই ঘোষণা দিয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৯ দফার ভিত্তিতে গড়ে উঠছে। এখন ৯ দফা বাস্তবায়ন যতদিন না হবে আমাদের আন্দোলন চলবে। এর সাথে কোনো ধরনের আপোষ আমরা করব না, এই কথা আমরা বলতে চাই। এবং এর সাথে অন্য কোনো উদ্দেশ্য, সেই অন্য কোনো উদ্দেশ্যের কথা আমরা বলছি না। আমরা জানি যে হচ্ছে আমাদের দেশের যে কিভাবে করে ছাত্রদের উপর হামলা করা হয়েছে, যে শিশু ঘরে খেলতেছিল তার উপরও হচ্ছে গুলি বর্ষণ করা হয়েছে, হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে। সেটার প্রেক্ষিতেই সারা দেশে কিন্তু এই আন্দোলনটাই এখন কিন্তু এই কোটা বিরোধী আন্দোলন নয়, এখন কিন্তু এই আন্দোলনটা হত্যার যে বিচার, সেই বিচারের দাবিতেই এই আন্দোলন চলছে। আমরা ৯ দফা ঘোষণা করেছি। ৯ দফার প্রথম যে দফা, সেই দফা হচ্ছে এখানে এই যে সারা দেশে গণহত্যা, গণগ্রেপ্তার যে চলছে, সেটার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে জনসমাবেশে ক্ষমা চাইতে হবে। এবং দ্বিতীয় যে দাবি, সেই দাবিটা হচ্ছে এই গণহত্যা এবং গণগ্রেপ্তারের যারা নেতৃত্ব দিয়েছেন, যে ৪ জন মন্ত্রী, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেতুমন্ত্রী, তাদের পদত্যাগ, সেই পদত্যাগ আমরা দাবি করছি। ৯ দফার দ্বিতীয় দফা হিসেবে আমরা ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি কিভাবে করে এখানে ছাত্রদের উপর হামলা করা হয়েছে, এখানে ক্যাম্পাসে হচ্ছে পুলিশ দেওয়া হয়েছে, এখানে র্যাব, বিজিবি সহ সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের যে যত বাহিনী, সেই বাহিনীকে সামনে নিয়ে আসা হয়েছে। আমরা সেই জায়গা থেকে আজকে কিন্তু এই আন্দোলন করছি। আমরা এই হামলা মামলা এবং হুলিয়া যে ধরনের যা কিছু আছে সমস্ত কিছু তুলে নিতে হবে, সেই দাবি আমরা করছি। সমস্ত মানুষকে আমরা এই আন্দোলনের সাথে একাত্মতা হওয়ার জন্য আহ্বান।
সাধারণ শিক্ষার্থীদের আমাদের আন্দোলনে কোনো নির্দিষ্ট দল কিংবা কোনো সংগঠনের পরিচয় দিয়ে, ট্যাগ দিয়ে অনুপ্রবেশ করার কোনো সুযোগ নেই। যদি কেউ কোনো নির্দিষ্ট দলের পরিচয় দিয়ে আমাদের ভিতরে অনুপ্রবেশ করে কিংবা আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে, আমাদের বর্তমান আন্দোলন হচ্ছে আমাদের কোটা আন্দোলনে যত সাধারণ শিক্ষার্থীদের হত্যা হয়েছিল সেই সকল সকল হত্যার বিচারের দাবিতে আমরা মাঠে নেমেছি। আমাদের এই আন্দোলনে যদি কেউ কোনো ধরনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য রাজপথে সাধারণ শিক্ষার্থীদের মাঝে অংশ নিয়ে এই আন্দোলনকে অন্যদিকে ধাবিত করতে চায় এবং সাধারণ শিক্ষার্থীরা যদি আমরা টের পাই, আমরা এই প্রতিহত করতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। এবং আমরা এটা কখনোই চাই না যে আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নির্দিষ্ট কোনো সংগঠনের যোগ দেয়, কেননা আমাদের আন্দোলন কোনো সংগঠনের আন্দোলন নয়, কোনো নির্দিষ্ট সংগঠন এই আন্দোলন শুরু করেনি। এই আন্দোলন সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, পেশাদারি, আইনজীবী সহ সকল শ্রেণীর সর্বস্তরের সাধারণ জনগণের আন্দোলন। এবং আমাদের এই আন্দোলনে সর্বস্তরের সকল সাধারণ জনগণ একত্রিত হবে আমাদের সাথে রাজপথে নেমেছে, আমাদের সাথে আমাদের আন্দোলনে অংশ নিয়েছে এবং আমরা আমাদের এই প্রত্যয়কে সাথে নিয়ে আমাদের এই আন্দোলন সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের হত্যাকারীদের বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা আসছি অভিভাবক হিসাবে। আমাদের ছাত্র ভাইদেরকে, নিরহ ছাত্র ভাইদেরকে গুলি করে মারা হয়েছে, আমরা এটার প্রতিবাদ জানানোর জন্য আসছি। আমরা চাই এটার সুষ্ঠু বিচার হোক। আমরা চাই ছাত্রদের যে 9টা দফা দিছে, এই দফাগুলি বাস্তবায়ন হোক, এটা আমরা চাই। আমরা গার্জিয়ান হিসেবে এই ছাত্রগণের সমস্তই সমর্থন করি। ঘরে থাকার মতো অবস্থা নাই, এত কষ্ট, এত দুঃখ, এইভাবে পুলিশরা গুলি করে মারছে। আমার বিশ্বাস এই র্যাব, এই পুলিশ এই মার্ডার কেসের সাক্ষী দিব আমাদের পক্ষে, এই ছাত্রদের পক্ষে এই পুলিশরা সাক্ষী দিব। কোনো মতে এটা ধৈর্য সহ্য করা যায় না। এত শত শত পোলাপান করে গুলি করে মারছে, কোনোদিনও এটা মানা যায় না। সমস্ত মানুষ, আপামর জনসাধারণ মাঠে নামাইয়া এটার প্রতিবাদ করতে হবো। কোনো গন্ডগোল না, শান্তিপূর্ণ কর্মসূচি। ছাত্রদের দাবি মাইনে নিতে হবে যে কোনোভাবে। যত দেরি করবেন অত ক্ষতি হবো, বুঝছেন? একটা প্রাণ কি আপনারা দিতে পারবেন যে ছেলে করে মারছেন? কয়টা ছেলেরা বিএনপির ছেলে মারছেন, জামাতের ছেলে মারছেন, সব সাধারণ ছেলে মারছেন। তারা বলতেছে গুলি করার পারমিশন দেওয়া হয় নাই। এই পুলিশ, এই র্যাব, এই আর্মিরা বিপদে পড়বেন, দেখবেন। এই পুলিশ, এই আর্মি এগোর মধ্যে থেকে সাক্ষী দেবো, মার্ডার কেসের আসামি হবে। একটা প্রাণ কি আপনারা দিতে পারবেন কেউ? যাদেরকে গুলি করে মারছেন, আপনাদের শপথ নাই। আপনারা যে শপথ করে আর্মি অফিসার বলেন, র্যাব অফিসার বলেন, আর পুলিশের অফিসার বলেন, একটা লোক কি আপনাদের শপথ আছে? আপনারা যে শপথ করে আপনার চাকরিতে জয়েন করছেন, সেই শপথ সবারই ভেঙে গেছে।
আপনারা নিরীহ পোলাপানের উপর গুলি করেন, আমরা দেখছি, সাধারণ আমরা দেখছি, টেলিভিশনে পেপারে দেখছি, শান্তিপূর্ণ কর্মসূচি হয়েছে। আপনারা কোন রাজাকার রাজাকার? আরে কি আর রাজাকার? সাধারণ পোলাপান এই শত শত মারা গেছে, কয়টা বিএনপির লোক মারা গেছে, কয়টা জামাতের লোক মারা গেছে, হ্যাঁ সাধারণ পোলাপান মারা গেছে। আপনারা এখন কোন আবার জঙ্গি কথা কন, কি আর জঙ্গি? আপনাদের কর্মকাণ্ডের সফলতা যেটুকু আছে তা আছেই। এখন এই মার্ডার করছেন, আমাদের ছেলে করে মাইরা ফেলছেন, এটার বিচার চাই।
বন্ধুগণ, আজকে আমরা এই যে হত্যা, রাষ্ট্রীয় গুম এবং এই যে ছাত্রদের উপরে যে গণগ্রেপ্তার, সেই গণগ্রেপ্তারের প্রতিবাদে আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আগামী দিন আমরা দুর্বার আন্দোলন করে তুলব।